হ্যালো হ্যালো সবাই, welcome সবাইকে। সবাই এসো আমার লাইভে। এমনি কি অবস্থা, কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? হ্যালো শফিকুল, welcome.
আপনি কি করেন? কি করেন এখন? আমি তা কি করেন? আমি কিছু করি না, এমনি ইউটিউব শর্টস বানাই, ডান্সের ভিডিও আপলোড করি। সবাই একটু সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, একটু পাশে থেকো আমার। হ্যালো তাহা। আপনার লজ্জা করছে না এরকম ফালতু কমেন্ট করতে? আপনার যদি এখানে ভালো না লাগলে আপনি বেরিয়ে যান এখান থেকে। তো ফালতু লোক কোথাকার, একদম ফালতু। কোথায় কি কমেন্ট করতে হয় সেটাও আপনি জানেন না। অসভ্য কোথাকার। ওটা আপনি মনে হয় আপনার মা বোনকেও কি এরকম ভাবে বলেন? কি ফালতু, দেখুন না কিরকম ভাবে নোংরামোগিরি।
কেউ আছো? যদি থাকো মেসেজ করো। কি এরকম নোংরামোগিরি করছেন কেন আপনি এসে লাইভে? যেখানেই কথাগুলো বললে কাজে দেবে আপনি সেখানে বলুন না, আমার লাইভে এসে এরকম ফালতু কমেন্ট কেন করছেন? হ্যালো এমডি, তুমি আচ্ছা, যারা আমার লাইভটা দেখছো কমেন্ট করো। Welcome সবই কো, মোস্ট welcome আমার লাইভে আসার জন্য। সবাই কেমন আছো? শুভ সন্ধ্যা। হ্যাঁ, ভালো আছি। আরে কিভাবে ব্লক করে আমাকে একটু বলো না। এই বদমাশি করছে এরকম ভাবে, আমি জানি না কে এই নোংরা লোকটা, আমি তো বুঝতেই পারছি না কে এসে এরকম ভাবে কমেন্ট করছে। কি ফালতু লোক, একদম ফালতু। জি welcome. Hello Sujit, তোমরা যদি কেউ আমার বোর্ডে থেকে থাকো প্লিজ কমেন্ট করো। কিভাবে ব্লক করে আমাকে একটু প্লিজ বলে দাও। আমি এই লোকটাকে, এই ফালতু লোকটাকে ব্লক করতে চাই। কি ফালতু মেসেজ করছে তখন থেকে, কমেন্টগুলো করছে।
আমার লাইভটা যারা দেখছো, হ্যালো, যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। নোংরা লোক কোথাকার, এত নোংরা কেন আপনি? ফালতু কোথাকার। কথা বলতে শেখেননি? আপনার বাড়ির লোক আপনাকে কথা বলতে শেখায়নি কিভাবে কথা বলতে হয়? সুজিত, তুমি কমেন্টটা পড়ো না। দেখো কিরকম ফালতু লোক, দেখো এরকম ভাবে এসে কারো লাইভ এসে এরকম ভাবে কমেন্ট এরা কিভাবে করে? এদের কি কোনো মানে কোনো কিচ্ছু, এদের মান সম্মান কিচ্ছু নেই? আচ্ছা, কিভাবে ব্লক করতে হয় তুমি কি জানো সুজিত? আমাকে একটু বলে দাও না প্লিজ। আমি এখানে নতুন এসেছি, আমি লাইভে আজ 3-4 দিন হলো আমি আসছি, আমি না জানি না কিভাবে ব্লক করতে হয়।
হ্যাঁ সুজিত বলো, তোমার বাড়ি কোথায়, কেমন আছো বলো? আমার লাইভে যদি কেউ থেকে থাকো প্লিজ আমাকে একটু কমেন্টে বলো না কিভাবে ব্লক করতে হয়।
তুমি লাইভ চালিয়ে যাও। আরে বলছি, তুমি জানো কিভাবে এখানে ব্লক করতে হয়? কি ফালতু সত্যি, এই মানুষগুলো কেন আসে কারো লাইভে আমি বুঝতে পারি না। কি নোংরা মানুষ। মানে মানুষের যে মেন্টালিটিটা খুবই খারাপ। যেখানে কথাগুলো বললে কাজে দেবে সেখানে গিয়ে বললে তো আমার মনে হয় ভালো হয়। এখানে তো কোনো কেউ মানে কোনো কিছু খারাপ হচ্ছে না লাইভে। তোমার ফোন নাকি গো? এটা কি তুমি কিনে দিয়েছিলে না তোমার রাজত্ব এখানে ইউটিউবে, যে তোমার কথায় আমি চলে যাব? আচ্ছা, আমার লাইভটা যারা দেখছো প্লিজ একটু সবাই কমেন্ট করো। যদি আমার লাইভটা কেউ দেখে থাকো প্লিজ কমেন্ট করো একটু। অভদ্র কোথাকার, ভদ্রতা জানে না কিভাবে ভদ্রতা দেখাতে হয়, কথা বলতে শেখেনি। তুমি কান দিও না, কান দিচ্ছিও না। দেখো কিরকম অভদ্রতামি করছে এসে। তোমার বাড়ি কোথায় সুজিত? হ্যালো সুজিত, আমাকে একটু সাপোর্ট করো, আমি ইউটিউবে নতুন এসেছি, আমাকে একটু সাপোর্ট করো। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
হ্যালো সুজিত।
হ্যালো, যারা যারা আমার লাইভে আসছো একটু লাইক সাবস্ক্রাইব করে দিও, একটু পাশে থেকো আমার। तेरे बिन नहीं लगता दिल मेरा ढोलना।
মানে তো জানি না, তবে শুনেছি প্রেমের মানে নেই কোনো। তোমাকে তো তবে শুনেছি প্রেমের মানে নেই কোনো। আমাকে তোমার কি বলে শুধু সঠিক বলো বলো তুমি মোরে ভালোবাসা কাকে বলে, লোকে বলে। হ্যালো সবাইকে, শুভ সন্ধ্যা। যারা যারা আমার লাইভটা দেখছো সবাই একটু পাশে থেকো আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, এবং আমার পাশে থেকো সবাই। বলো বলো তুমি মোরে ভালোবাসা কারে বলে। হ্যালো, আমার লাইভটা যারা দেখছো কমেন্ট করো প্লিজ। সবাই একটু লাইক কমেন্ট করে দিও আমার চ্যানেলে, একটু সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো সবাই। আমার বাড়ি দুর্গাপুর। আচ্ছা, তুমি এতক্ষণ কথা বলছিলে না কেন? আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও সুজিত। তো Sujit? Thank you so much. থাকো। তো এতক্ষণ কথা বলছিলে না কেন? এ এ welcome. তখন থেকে আমি তো কথা বলেই যাচ্ছি, তোমাকে তো তখন থেকে তো কথা বলছি, তুমি তো কিছু বলছোই না। আমি আর 1 মিনিট থাকবো, আমি লাইভটা অফ করে দেবো। আর কিছুক্ষণ থাকবো আমি, তারপর লাইভটা অফ করে দেবো, আবার পরে আসবো। যারা যারা আমার লাইভটা দেখছো প্লিজ একটু সবাই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। ওকে বাই, টাটা সবাইকে। আমি এবার সন্ধে দেখাবো, আবার পরে লাইভে আসবো।